এই চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করো, এরপর পাশে থাকা বেল আইকনটি অন করে নাও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে আগে পৌঁছে যায়, এবং তার সাথে লাইক তো অবশ্যই একটা করে দিতেই হবে।
মাধ্যমিকে একটা থ্রি মার্কসের প্রশ্ন এসে থাকে যে প্লাবনভূমি সম্পর্কে যা জানো লেখো অথবা প্লাবনভূমি কীভাবে সৃষ্টি হয় তা আলোচনা করো। প্লাবনভূমি কাকে বলে সেই সম্পর্কে তোমরা প্রথমে আগে লিখে দেবে। এক কথায় লিখবে, নদীর মধ্য ও নিম্নগতিতে বন্যার ফলে পলি জমে যে উর্বর সমতল ভূমি গঠিত হয় বা সৃষ্টি হয় তাকেই প্লাবনভূমি বা প্লাবন সমভূমি বলে। এখানে আরও উল্লেখ করে দিতে পারো, এই প্লাবন ভূমিতে ছোট জলাশয় বা বিল, বিশালাকৃতি অগভীর জলাশয় বা হাওড় এবং লিভি বা স্বাভাবিক বাঁধ ভেঙে প্লাবন ভূমিতে জল ঢুকলে পলি বালির স্তূপ, ঢালু স্তূপ সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ বলা যায়, গঙ্গা, নীল এবং ইয়াংসিকিয়াং প্রভৃতি নদীর নিম্ন অববাহিকায় এই প্লাবনভূমি দেখা যায়। এবারে আসছি এই প্লাবনভূমি কীভাবে সৃষ্টি বা উৎপত্তি হয়। তোমরা ছবিতে লক্ষ্য করো, আমরা জানি নদীর মধ্য ও নিম্নগতিতে ঢাল খুবই কমে যায়, তাই নদীগর্ভ পলি দ্বারা ভরাট হয়ে গিয়ে অগভীর হয়ে পড়ে। দীর্ঘকাল পলি সঞ্চয়ের কারণে নদীগর্ভ পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় কিছুটা উঁচু হয়, আর বর্ষাকালে নদীতে জল বাড়লে নদী দুকূল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে। এইভাবে প্রায় প্রতি বছর বন্যার প্রকোপে উপত্যকার বিস্তীর্ণ অংশে পলি থিতিয়ে বা প্রলেপ পড়ে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকেই প্লাবনভূমি বা প্লাবন সমভূমি বলে। এখান থেকে আরেকটি দু নম্বর অথবা তিন নম্বরের প্রশ্ন এসে থাকে, স্বাভাবিক বাঁধ বা লিভি সম্পর্কে যা জানো লেখো বা স্বাভাবিক বাঁধ কীভাবে সৃষ্টি হয়। স্বাভাবিক বাঁধ কাকে বলে সেই সম্পর্কে আমরা প্রথমে জেনে নিই। নদীর মধ্য ও নিম্নগতিতে নদীর দুই তীরে বাঁধের মতো উঁচু যে ভূমিরূপ স্বাভাবিকভাবে গড়ে ওঠে তাকেই স্বাভাবিক বাঁধ বা লিভি বলে। এখানে মনে রাখা দরকার, এটি প্লাবনভূমিকে বন্যার হাত থেকে রক্ষা করে এবং এর উচ্চতা দু থেকে তিন মিটার পর্যন্ত হয় এবং লিভির পাশে ঢালু স্তূপ সৃষ্টি হয়। এই স্বাভাবিক বাঁধ পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি, মিশরের নীলনদ, ইতালির পো নদীর দুই কিনারায় স্বাভাবিকভাবে গড়ে উঠতে দেখা গেছে। তবে পৃথিবীর বেশিরভাগ নদীতেই স্বাভাবিক বাঁধ লক্ষ্য করা যায়।
এবারে আসছি এই স্বাভাবিক বাঁধ কীভাবে সৃষ্টি হয় সেই সম্পর্কে। বন্যায় নদীখাতের জল যখন প্লাবনভূমিতে প্রবেশ করে তখন নদীবাহিত পলিরাশি কিনারা বরাবর সঞ্চিত হয়ে এই স্বাভাবিক বাঁধ বা লিভি গঠিত হয়। তবে লিভির ঢাল কিনারা থেকে বিপরীতমুখী হয়।